এই বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ যারা অবসরপ্রাপ্ত হয়ে বসবাস করছেন, তাদের প্রাণের চেয়ে প্রিয় সংগঠন Defence Ex Soldiers Welfare Association DESWA ট্রাস্টের উদ্যোগে আয়োজিত আজকের এই দোয়া এবং আলোচনা সভার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, এই সংস্থার সম্মানিত সভাপতি সিনিয়র ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত আব্দুল কাদের ভাই। আজকে আমাদের পরম সৌভাগ্য, আমাদের মাঝে এই অনুষ্ঠানের প্রধান মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন এই বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা, যিনি এদেশের মুক্তিযুদ্ধ, অন্যান্য সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে অবস্থান তার তৈরি করেছিলেন। আমাদের সকলের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, নওগাঁ জেলার কৃতি সন্তান লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল লতিফ খান লতিফ ভাই আমাদের মাঝে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নওগাঁ জেলা শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি, আমাদের এই মান্দা উপজেলার গর্ব, ওনার।